ঠাকুর, আপনি কি নারী বিদ্বেষী ছিলেন? একালের নারী মুক্তির যুগের আধুনিকারা যদি এই কথা মনে করে, আপনার এই কথা মনে করে আপনার প্রতি অভিমানী হয়, তাহলে কি করা যাবে? আপনি একদিন বললেন, মেয়ে মানুষের কাছে খুব সাবধান হতে হয়, গোপাল ভাব, এসব কথা শুনো না, মেয়ে ত্রিভুবন দিলে খেয়ে। অনেক মেয়ে মানুষ জোয়ান ছোকরা দেখতে ভালো, দেখে নতুন মায়া ফাঁদে, তাই গোপাল ভাব। এই যে আপনি বললেন মেয়ে ত্রিভুবন দিলে খেয়ে, এই উক্তিটি শুনে মহিলারা হয়তো দুঃখ পাবেন। সংসারী জীবকে আপনি মেনে নিলেও আদর্শ সংসার ও সংসারের একটি ধারা আপনি বারে বারে নির্দেশ করে গেছেন। সংসার যে আদতে এক ধোকার টাটি, সে কথা আপনি স্মরণ রাখতে বলেছেন। সেদিন একটি সুন্দর গল্পেও বলেছিলেন, গুরু শিষ্যকে একথা বুঝাচ্ছিলেন, ঈশ্বর তোমার আপনার, আর কেউ আপনার নয়। শিষ্য বললে, আজ্ঞা, মা, পরিবার এরা তো খুব যত্ন করেন, না দেখলে অন্ধকার দেখেন, কত ভালোবাসেন। গুরু বললেন, ও তোমার মনের ভুল, আমি তোমায় দেখিয়ে দিচ্ছি, কেউ তোমার নয়। এই ঔষধ বড়ি কয়টি তোমার কাছে রেখে দাও, তুমি বাড়িতে গিয়ে খেয়ে শুয়ে থাকো। লোকে মনে করবে যে তোমার দেহত্যাগ হয়ে গেছে, কিন্তু তোমার সব বাহ্যজ্ঞান থাকবে, তুমি দেখতে শুনতে সব পাবে। আমি সেই সময় গিয়ে পড়ব। শিষ্যটি তাই করলে, বাটিতে গিয়ে বড়ি কটি খেলে, খেয়ে অচেতন হয়ে পড়ে রইল। মা, পরিবার, বাড়ির সকলে কান্নাকাটি আরম্ভ করলে। এমন সময় গুরু কবিরাজের বেশে গিয়ে উপস্থিত হলেন। সমস্ত শুনে বললেন, আচ্ছা, এর ঔষধ আছে, আবার বেঁচে উঠবে, তবে একটি কথা আছে, এই ঔষধটি আগে একজন আপনার লোকের খেতে হবে, তারপর ওকে দেওয়া যাবে। যে আপনার লোক ওই বড়িটি খাবে তার কিন্তু মৃত্যু হবে। তা এখানে ওর মা কি পরিবার, এরা তো সব আছেন, একজন না একজন কেউ খাবেন, সন্দেহ নাই, তাহলেই ছেলেটি বেঁচে উঠবে। শিষ্য সমস্ত শুনছে। কবিরাজ আগে মাকে ডাকলেন। মা কাতর হয়ে ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদছেন। কবিরাজ বললেন, মা, আর কাঁদতে হবে না, তুমি এই ঔষধটি খাও, তাহলেই ছেলেটি বেঁচে উঠবে, তবে তোমার এতে মৃত্যু হবে। মা ঔষধ হাতে ভাবতে লাগলেন। অনেক ভেবে চিনতে কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমার আরো কটি ছেলে মেয়ে আছে, আমি গেলে কি হবে? এও ভাবছি, কে তাদের দেখবে খাওয়াবে, তাদের জন্য ভাবছি। পরিবারকে ডেকে তখন ঔষধ দেওয়া হলো। পরিবারও খুব কাঁদছিলেন। ঔষধ হাতে করে তিনিও ভাবতে লাগলেন। শুনলেন যে ঔষধ খেলে মরতে হবে। তখন কেঁদে বলতে লাগলেন, ওগো, ওর যা হবার তা তো হয়েছে গো, আমার অপগণ্ডগুলির এখন কি হবে বলো, কে ওদের বাঁচাবে? আমি কেমন করে এ ঔষধ খাই? শিষ্যের তখন ঔষধের নেশা চলে গেছে। সে বুঝলে যে কেউ কারো নয়। ধর্মর করে উঠে গুরুর সঙ্গে চলে গেল। গুরু বললেন, তোমার আপনার কেবল একজন ঈশ্বর।
পরে আরেকদিন এই গল্পটাই আপনি একটু অন্যভাবে বলে আরেক কাহিনী সংযোজন করেছিলেন, সেটি আরও মারাত্মক। যেমন আরেকজন শিষ্য গুরুকে বলেছিল, আমার স্ত্রী বড় যত্ন করে, ওর জন্য গুরুদেব যেতে পারছি না। শিষ্যটি হঠযোগ করত। গুরু তাকেও একটি ফন্দি শিখিয়ে দিলেন। একদিন তার বাড়িতে খুব কান্নাকাটি পড়েছে। পাড়ার লোকেরা এসে দেখে হঠযোগী ঘরে আসনে বসে আছে, এঁকে বেঁকে আড়ষ্ট হয়ে। সবাই বুঝতে পারলে তার প্রাণবায়ু বেরিয়ে গেছে। স্ত্রী আছড়ে কাঁদছে, ওগো আমাদের কি হলো গো, ওগো তুমি আমাদের কি করে গেলে গো, ওগো দিদি গো, এমন হবে তা জানতাম না গো। এদিকে আত্মীয় বন্ধুরা খাট এনেছে, ওকে ঘর থেকে বার করছে। এখন একটি গোল হলো। এঁকে মেঁকে আড়ষ্ট হয়ে থাকাতে সে দ্বার দিয়ে বেরোচ্ছে না। তখন একজন প্রতিবেশী দৌড়ে গিয়ে একটি কাঠারি লয়ে দ্বারের চৌকাঠ কাটতে লাগলো। স্ত্রী অস্থির হয়ে কাঁদছিল। সে দুমদুম শব্দ শুনে দৌড়ে এলো, এসে কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করলো, ওগো কি হয়েছে গো? তারা বললে, ইনি বেরোচ্ছেন না, তাই চৌকাঠ কাটছে। তখন স্ত্রী বললে, ওগো অমন কর্ম করো না গো, আমি এখন রাড় বেওয়া হলাম, আমার আর দেখবার লোক কেউ নাই, কটি নাবালক ছেলেকে মানুষ করতে হবে, এ দুয়ার গেলে আর তো হবে না, ওগো ওর যা হবার তা তো হয়ে গেছে, হাত পা ওর কেটে দাও। তখন হঠযোগী দাঁড়িয়ে পড়ল, তার তখন ঔষধের ঝোঁক চলে গেছে। দাঁড়িয়ে বলছে, তবে রে শালি, আমার হাত পা কাটবে? এই বলে বাড়ি ত্যাগ করে গুরুর সঙ্গে চলে গেল। এরপর আপনি যোগ করলেন উপসংহার। অনেকে ঢং করে শোক করে, কাঁদতে হবে জেনে আগে নখ খোলে আর সব গহনা সব খোলে, খুলে বাক্সের ভিতর চাবি দিয়ে রেখে দেয়। তারপর আছড়ে এসে পড়ে আর কাঁদে, ও গো দিদি গো, আমার কি হলো গো। ঠাকুর মায়ার সংসারে, স্বার্থের সংসারে নারীর চিত্র। এমন দর্শন, এমন নিপুণ পর্যবেক্ষণ আপনার মতো অন্তর্যামীর পক্ষে সম্ভব। আর সাহস, বেপরোয়া সাহস, কোনো রাগ ঢাক নেই। রামপ্রসাদ বলেছিলেন গানে একটু নরম করে, যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে, সেই প্রেয়সী দেবে ছড়া অমঙ্গল হবে বলে। গিরিশকে আপনি একদিন বললেন, দেখ না মেয়ে মানুষের কি মোহিনী শক্তি, অবিদ্যারূপিণী মেয়েদের, পুরুষগুলোকে যেন বোকা অপদার্থ করে রেখে দেয়। যখন দেখি স্ত্রী পুরুষ একসঙ্গে বসে আছে তখন বলি, আহা এরা গেছে, হাড়ু এমন সুন্দর ছেলে তাকে পেতনিতে পেয়েছে। বলে হাড়ু কোথায় গেল, ওরে হাড়ু কোথায় গেল, আর হাড়ু কোথায় গেল। সবাই গিয়ে দেখে হাড়ু বটতলায় চুপ করে বসে আছে। সে রূপ নাই, সে তেজ নাই, সে আনন্দ নাই। বট গাছের পেতনিতে হাড়ুকে পেয়েছে। স্ত্রী যদি বলে যাও তো একবার, অমনি উঠে দাঁড়ায়, বসো তো, অমনি বসে পড়ে। একালের ভাষায় আমরা যাকে বলি জড়ুকা গোলাম। আপনার সেই 1200 নেড়া আর 1300 নেড়ির গল্প। নিত্যানন্দ গোস্বামীর ছেলে বীরভদ্রের 1300 ন্যাড়া শিষ্য ছিল। তিনি ভাবতে লাগলেন, এরা সিদ্ধ হলে লোকে যা বলবে তাই ফলবে, যেদিক দিয়ে যাবে সেই দিকেই ভয়, কেননা লোকে না জেনে যদি অপরাধ করে তাদের অনিষ্ট হবে। বীরভদ্র তাদের জন্য মেয়ে ছেলের ফাঁদ ফাঁদলেন। 100 বেরিয়ে গেল কেটে, 1200 জুটল সেবাদাসী। মেয়ে মানুষ সঙ্গে থাকাতে আর সে বল রইল না, কেননা সে সঙ্গে স্বাধীনতা লোপ হয়ে যায়। ঠাকুর, সংসারীকে আপনি সত্যি কি তেমন বিশ্বাস করতেন? সংসার থেকে দূরে থেকে সংসার দেখেছেন আর বলেছেন কেবল ঝগড়া, কোঁদল, হিংসা, তারপর রোগ, শোক, দারিদ্র। দেখে বললাম, মা, এই বেলা মোড় ফিরিয়ে দাও। সকলেরই ঈশ্বরের দিকে মন, বিদ্যার সংসার এরূপ প্রায় দেখা যায় না। তাই বলি, মা, যদি কখনো শরীর ধারণ হয় যেন সংসারই করো না। তাই তো বলি ঠাকুর, মায়েরা যাই ভাবুন, মলাট উল্টে স্বরূপ তো আপনি দেখিয়ে দিলেন। আমরা ওই শয়ে শয়ে ন্যাড়া এখন কি করি? পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে। তবে এটাও ঠিক, নির্বোধ উঠে তো কাঁটাগাছি পথ। আপনি তো চেতনের সারথি, অচেতনের জন্যে তোমরা একটু ওইখানে গিয়ে বসো, অথবা যাও বেশ বিল্ডিং দেখো গে। সঞ্জীব চট্টোপাধায় রামকৃষ্ণ কথামৃতর উপরে লেখা অমর সৃষ্টি, 12 বছর ধরে উদ্বোধন পত্রিকায় লেখা 12টি করে প্রবন্ধ বছরে 144 পর্ব। এটি পরমপদকমলের 14তম পর্ব। যাদের ভালো লাগবে তারা আমার পুচকে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন। আবার আসবো পরের পর্ব নিয়ে।